দেখা যাবে, দেখা যাবে না, আর না গেলাম দেখা।
এটি।
আগে আসলে
আগে আসেন, পিছনে করে দেখা যায়।
এই সিস্টেম মানে দাঁড়াইলাম তোমার বোঝো না, এই সিস্টেম দ্বারা ভালো হবে, সবাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওই মোড়ে এক সাইডে যাও, এই সাইডে। হ্যাঁ, বড়গুলো পিছে।
হলো।
এ তুমি না চাপে যাও, ছোট তিনটে একটা থাক পিছনে।
ছবি কি আগে?
তিনজন একটা থাকবি, ওই দুই ফাঁকে ওই দুইজন থাকবি, তাহলেই তো দেখা যায় সবাইকে। না রে বাবা, তিনজন সামনে থাকো। হ্যাঁ, আর দুইজন ওই দুই ফাঁকে থাকো, ওদের দুই ফাঁকে, ওই মাথার ফাঁকে, এই মাথার ফাঁকে, যাতে দেখা যায়।
ভিডিও হচ্ছে, কোনো সাউন্ড যেন না, আমি সাউন্ড হলে।
আমাদের জীবনটা সাজাতে এলাম দারুল ইসলাম নুরানি মাদ্রাসাতে। আমাদের জীবনটা সাজাতে এলাম দারুল ইসলাম নুরানি মাদ্রাসাতে। আমাদের বুকে আছে কত যে আশা, আল্লাহর কাছে মোরা করি ভরসা। আমাদের বুকে আছে কত যে আশা, আল্লাহর কাছে মোরা করি ভরসা। তার কাছে চাই জ্ঞান, চাই মোরা সম্মান, তার কাছে চাই জ্ঞান, চাই মোরা সম্মান। আমাদের জীবনটা সাজাতে এলাম, আমাদের জীবনটা সাজাতে এলাম দারুল ইসলাম নুরানি মাদ্রাসাতে। আমাদের জীবনটা সাজাতে এলাম দারুল ইসলাম নুরানি মাদ্রাসাতে। আমাদের জীবনটা সাজাতে এলাম দারুল ইসলাম নুরানি মাদ্রাসাতে।